চিকেন বিরিয়ানি সঙ্গে রায়তা আর হচ্ছে চিকেন চাপ। রাতের ডিনারটা খুব সুন্দরভাবে হলো, সঙ্গে নলিন গুড়ের সন্দেশ। একটা সুন্দর মানে ইভিনিং, রবিবারের একটা সুন্দর ইভিনিং আমাদের কাটলো আজকে আমার বোনের ফ্ল্যাটে, যেটা হচ্ছে জোকা যে সোলারিস, সেখানে আমি তোমাদের দেখিয়েছিলাম যে বোন নতুন ফ্ল্যাট নিয়েছে। তো এইখানেই আমরা গেছিলাম রবিবার বিকেলবেলা আমন্ত্রণে, এবং যেটা শুরু হয়েছিল আমাদের চিকেন পাকোড়া এবং কফি দিয়ে, এবং প্রচুর আড্ডা গল্প হুল্লোড় করার পরে শেষ হয়েছিল একটা সুন্দর dinner, biryani, chicken biryani, chicken chaap দিয়ে, এবং তাদের ঘরের যে সুন্দর ইন্টেরিয়র ডেকোরেশন, দারুণভাবে সুসজ্জিত সেই যে ফ্ল্যাটটা আমরা দেখলাম, দারুণ লাগলো। তো এই সম্পূর্ণ ভিডিওটা কিন্তু থাকছে আজকের এই ব্লগটাতে। গিয়ে একটা অন্যরকম এক্সপিরিয়েন্স যে হ্যাঁ, একটা সুন্দরভাবে ফ্ল্যাটটাকে গুছিয়ে ইন্টেরিয়র করলে দেখতে সত্যি সুন্দর লাগে এবং সেখানে থাকাটাও খুব দারুণ হয়ে ওঠে। জমজমাট কাটলো বিকেলটা। চলে এসেছি বন্ধুরা বোনের ফ্ল্যাটে,
হালকা করে দিয়ে দিচ্ছে একটা।
কে আছে মামা না?
সোলারিস অ্যাপার্টমেন্ট। দারুণ ফ্ল্যাটটা, নাম লেখা আছে ওদের স্বামী স্ত্রী আর ছেলের নাম।
ওই গণেশ ঠাকুরটা ভালো হয়েছে।
Welcome to my blog.
দিতে থাক, দিতে থাক, দিতে থাক, কোনো চাপ নেই, দিতে থাক।
তোমার কাছে তো চাবি আছে।
সুন্দরভাবে অর্গানাইজড ইন্টেরিয়র ডেকোরেশনটা দারুণ করেছে। টিভি ক্যাবিনেটটা কিন্তু খুব সুন্দর, চারিদিকে শোপিস রাখার জায়গা রয়েছে। আর এটা হচ্ছে ছোট্ট একটা ঠাকুরের মন্দির, এটা মানে করেছে যেটা ময়ূরপঙ্খী, মানে ময়ূরের পাখনা এবং ওপরে ওং এবং স্বস্তিক চিহ্ন দেওয়া রয়েছে। পুরো অ্যাপার্টমেন্টটাকেই ওরা নতুন করে দারুণভাবে অর্গানাইজ করেছে এবং ইন্টেরিয়র করিয়েছে। আজকে আমরা এলাম ওদের বাড়িতে প্রথমবার।
ওটা তোর ঘর? ওই আমি তো জানতাম তোর মায়ের ঘর ওটা। হ্যাঁ, ও বলছে আমার ঘরটা গেলে দেখলে আমার মেডেল গুলো দেখতে পেতে। আমি বলি, ওটা তোর ঘর?
বলছে এগুলো মায়ের, এগুলো মায়ের তো, মায়ের মেডেল এগুলো। ঠিকই আছে,
এই তোমাদের মানে কাজের
ঠিক আছে। তোর ঘরে যে জিনিসগুলো আছে সেই জিনিসগুলো আমাকে খুব সুন্দরভাবে দেখাবে যে কোনগুলো তোমার আর কোনগুলো তুমি পেয়েছো। ঠিক আছে, চলো,
একদিন প্রথম দিন এ করেছে ওরকম।
কোনগুলো তুমি পেয়েছো?
মানে সে কন্ডিশন দিচ্ছে।
এগুলো পেয়েছো, ওয়াও, গুড।
আরো দুটো পাবো।
এগুলো সব স্কুল থেকে?
হুম, দুটো, এই দুটো হলো গানের এই দুটো হলো অ্যাবাকাসের, এই তিনটে হলো অলিম্পিয়াডের, আরো দুটো অলিম্পিয়াডের পাবো।
হ্যাঁ, হ্যাঁ, এগুলো পেয়েছিস। আর এই ক্রিসমাস ট্রিটা কে করেছে, সাজিয়েছে কে এই ক্রিসমাস ট্রিটা?
কোনটা কোনটা? এটা কেনাই, এটা কিছু সাজানো নয়, এটা কেনাই।
হ্যাঁ, ও ওরকমই ছিল।
হ্যাঁ হ্যাঁ।
বাহ, ভালো তো। তাহলে এখানে আর কি কি আছে তোর? সব এইগুলো বইগুলো সব কার?
না, আমার সব নয়।
মায়ের, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমার আছে, মায়ের আছে।
আর এখানে এখানে এগুলো সব মায়ের আছে, তাই তো?
তাই ও যেমন
খুব সুন্দর সাজিয়েছে কিন্তু। আর এই খেলনাগুলো,
খেলনাগুলো আমার।
এই খেলনাগুলো সাজিয়েছিস কার?
হ্যাঁ হ্যাঁ, আমি সাজিয়েছি।
খেলনাগুলো তোর তো? ও দারুণ সাজিয়েছিস খেলনাগুলো, ঠিক আছে। আর এইটা কার?
আর এটা আমার, না এটা আমাদের।
এইটা মায়ের? হ্যাঁ, ও তুই তো গান শিখিস তো? হ্যাঁ,
আর এইটা হলো আমার বার্থডে গিফট বালিশ।
কোনটা?
এই
বালিশটা? ও বালিশের মধ্যে ছবি, তাই তো? ও বালিশের মধ্যে হ্যাপি বার্থডে, ফাইন, nice.
এটা পড়ার জায়গা,
কফিটা
Hmm
Two neighboring countries. They definitely know each other well. We'll have to see how they are able to cope with the pressure of this round.
with coffee, chicken pakora with coffee,
Which side will it be?
starter.
And it is.
আমি কিন্তু আজকে কিন্তু আমরা কিন্তু গান শুনবো কিন্তু, হ্যাঁ?
বাট আমার ম্যাম পড়ায় না।
একটা গান শোনাবি তো?
নো নো না
হ্যাঁ, কেন? এই যে আমি দেখতে পাচ্ছি আমার তবলা আছে, হারমোনিয়াম আছে। কিরে অয়ন, অয়ন, আমরা একটা গান শুনবো কিন্তু। হ্যাঁ, মানে একটা গান কিন্তু শুনবো আমরা।
না না না,
না না,
একটু পেতে দিয়ে, এটা ভালো আমার কাঁচা, এটা পেতে দিই, ঠিক আছে?
খাও খাও খাও। মানে তুমি কি লজ্জা করছো নাকি?
এক পিস দাও না, এক পিস,
এটা একটু তাড়াতাড়ি বসে পড়েছে খেতে। কি আছে দেখি? ও বিরিয়ানি, রায়তা, চিকেন চাপ, গুড। খেয়ে নাও তোমরা, ওকে? আমরা একটু পরে খাচ্ছি। বসে আছি, ঝাল লন্ডনটা দেখতে পাচ্ছি, সুন্দর বানিয়েছে। ফোন দেখতে ব্যস্ত। তুই কটা দিতে পারবি? হ্যাঁ, ও তো অনেকগুলো দিচ্ছে, তুই কটা দিতে পারবি?
30।
30?
হ্যাঁ,
তুই 5টা দিয়ে দেখা,
পাঁচটা এত কম, পাঁচটা এত
পাঁচটা দিয়ে দেখা, পাঁচটা, হ্যাঁ দিয়ে দেখা, 5টা দিয়ে দেখা।
ওখানে অতগুলো তো দিয়ে দেখালো, তুই দেখা দেখি। ও হয়নি, ও একটাও হয়নি। বুক ঠেকাতে হবে। হ্যাঁ হচ্ছেই না, একটাও হলো না, একটাও হয়নি। না না ওটাও না, বুক ঠেকাতে হবে, বুক ঠেকাতে হবে। তুই তো পা ঠেকছে, হাঁটু ঠেকছে। হ্যাঁ হ্যাঁ, কোনোই ভেঙে যাচ্ছে, আবার কোনোই ভেঙে যাচ্ছে, কোনোই ভেঙে যাচ্ছে, হবে না। বলে ওনাকে 30টা দেবে। হ্যাঁ হ্যাঁ 5, অত সোজা না বাবা। কি দেখাবি?
রেজাল্ট অলিম্পিয়াডে।
কিসের রেজাল্ট? অলিম্পিয়ার রেজাল্ট, ওকে দেখাও দেখি।
আরে অনটাতে হতো না,
ওকে অন হোক, অন হোক, দেখি অন হোক। কিন্তু আমাকে গান শোনালি না। এই তবলা রয়েছে, হারমোনিয়াম রয়েছে, কিন্তু গান শোনাবি তো? ঠিক আছে।
একদম লাস্টে যাওয়ার সময়
ইয়েস, দেখি রেজাল্ট দেখবো, রেজাল্টটা দেখা যাক কীরকম রেজাল্ট হয়েছে। অলিম্পিয়াডের রেজাল্ট। আচ্ছা good, world biggest olympiad, fine.
পাচ্ছি না আমি কিছু।
দেখি।
আইমো আর এনএসও দুটোই দেখাবো, এখন এইটা দেখাচ্ছি।
আচ্ছা তুই তো শিখে গেছিস, ভালোই শিখে গেছিস রে। ফাইন, দেখিস কত সুন্দর ও রেজাল্ট দেখাচ্ছে অনলাইন, তাই তো? হ্যাঁ দেখি,
আমি দেখতেই পাচ্ছি না কিছু।
ফাইন,
আরে দেখতেই পাচ্ছি না। School award won gold medal excellence participant certificate student progress report SPR qualified for second level.
section A. হ্যাঁ হ্যাঁ, Yes, গুড।
Yes. আমি ফার্স্ট হয়েছিলাম।
ছোট্টর ওপরে কিন্তু খুব সুন্দর এই অ্যাকোয়ারিয়ামটা, ভেতরে একটা ফাইটার মাছ আছে আবার।
চালিয়ে দিয়েওছো।
এটা কি চলছে
ওটা উপরে একটা চাঁদ দেখা যায়।
ওপরে?
পুরো লাইট বন্ধ করে দাও, বন্ধ করো। তার পাশেরটা, পাশেরটা সবই অফ করে দিয়েছি।
পাশেরটা
তার
কি দেখাবি আমি দেখছি। আমি
জ্বালিয়ে দিই। ও আচ্ছা,
বাহ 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 বাহ, এ তো অন্ধকার হয়ে গেল। ও ওপরে, ওয়াও, এটা কি,
আরে একটা জিনিস হয়নি, আর একটা জিনিস হয়নি, সরি।
ওটা কি জিনিস?
আরে পুরো চাঁদ।
ও, এটা উপরটাতে, অফ নাইস, ফ্যান্টাস্টিক।
উপরটাতে দাও।
এ তো মনে হচ্ছে আমি কোনো এতে চলে গেছি, গ্যালাক্সিতে চলে এসেছি। হ্যাঁ, এটা কোথায় এসেছি আমি অ্যাকচুয়ালি? আমি কি স্টারে চলে এসেছি?
গ্যালাক্সি, গ্যালাক্সি।
হ্যাঁ, গ্যালাক্সিতে, অন্য গ্যালাক্সিতে।
হ্যাঁ,
ওয়াও, চারিদিকে তারা, স্টার্স। হ্যাঁ, ফ্যান্টাস্টিক। এটা খুব সুন্দর কিন্তু জিনিসটা। হ্যাঁ, ভালো লাগছে।
বন্ধ করে দিচ্ছি।
বন্ধ করে দে। নাইস।
লাইটটা অন করো তাড়াতাড়ি। নাও করো। পুরো তালটা চিটাল করতে হবে।
যেটা
যেটা খুশি, যেটা খুশি, যেটা খুশি।
ও ইংলিশে লেখা আবার, তুই বাংলা পারিস না?
হ্যাঁ, ও তো বাংলা না, ও তো হিন্দি সেখানে।
ঠিক আছে, তুমি একটা শোনাও, একটা শোনাও, কিছু একটা শোনাও।
ও
চিটাল কায়দা। ধা ধা তে তে ধা ধা তুন্না তে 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 ধা ধা তুন্না ধা।
আবার একটা করো।
গুড, আরেকটা, আরেকটা।
আর একটা।
হ্যাঁ ঠিক আছে, আরেকটা।
ও
সবে শিখছে।
হ্যাঁ, আর কি আছে? তারপর মা গান গাইবে, ছেলে বাজাবে।
কারবাজার। ধে গে তে তে না কো ধি না ধা।
Good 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 good.
তাই সারা ছেড়ে দিয়ে
জোর করে করলে যা হয় বল।
হ্যাঁ।
হ্যাঁ
ও তো এবার কেঁদে দেবে, তুই যা মারছিস ওকে, এই
হ্যাঁ,
আর একটা ভালো দেখে একটা অনেকক্ষণ
তবলাগুলো কেঁদে দেবে এবার।
আরেকটা, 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 আরেকটা আমরা শুনবো।
হ্যাঁ, ওই
এটা চিটাল কায়দা পাতলা ফাইভ।
মন দিয়ে করো।
হ্যাঁ, রেডি।
ধা ধা তে তে ধা ধা তুন্না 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 ধা ধা তুন্না ধা ধা তে তে তুন্না তুন্না ধা ধা তে তে তুন্না তুন্না ধা ধা তে তে ধা ধা তুন্না তে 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 তুন্না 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 তে তে তুন্না ধা ধা তে তে তুন্না ধা ধা তে তে ধা ধা তুন্না ধা।
দা, হাততালি।
বাড়ি আর আমাদের তো যেতে হবে বাড়ি।
না না না,
না, দুজনকেই তোলো, দুজনকে।
দুজনকেই তোলো, দুজনকেই তোলো।
হ্যাঁ, Start start.
আইতে হবে, তাই তো, আইতে হবে তো।
হ্যাঁ, স্টার্ট। আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি গিরি গিরি গাইবি গান।
হ্যাঁ, এবার এটা ঠিক আছে।
আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি গিরি গিরি গাইবি গান। আনতবে বীণা আনতবে বীণা সপ্তম উড়ে বা তবে তান। আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি গিরি গিরি গাইবি গান। বাঁশরি করিব ভাবনা পাশরিব যাতনা, রাখিব প্রমোদে ভরি দিবানিশি মনোপ্রাণ আন্টা বেবি।
অবশেষে গান টান শোনা হয়ে গেছে, এবার বাড়ি যাওয়ার পালা। তাই 9টা বেজে গেছে, খাওয়াটা সেরে ফেলা যাক, ডিনারটা করে নিই। আর এইসব ডিনার কিন্তু বেশিক্ষণ ফেলে রাখা উচিত না, আর বেশি রাত করা উচিত না। তো বন্ধুরা খেয়ে নিচ্ছি এবং বাড়ি যেতে হবে। আজকে বিকেলটা কিন্তু বেশ ভালো কাটলো এদের এখানে, সুন্দরভাবে কেটেছে। একটু বসে নেই, এবার বাড়ির দিকে আমরা রওনা দেবো। তো পুরো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে।